নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও চেষ্টা করব আপনাদের এবং আমাদের জীবনযাত্রার বিশেষ কোনো দিক। আপনি হয়তো লটারি টিকিট কাটেন না, আমি হয়তো কাটি না, কিন্তু বহু মানুষ আছে লটারি টিকিট কাটার সঙ্গে যুক্ত। বহু মানুষ আছে লটারি টিকিট বিক্রেতা, ক্রেতা আছে মানে বিক্রেতা অবভিয়াসলি থাকবে, বিক্রেতা না থাকলে ক্রেতা আসবে কোত্থেকে? কিন্তু আপনারা প্রাইস কেটে কেটে মানে লটারি কেটে কেটে সর্বশান্ত হয়ে যাচ্ছে, এরকম বহু মানুষ ফোন করে। তার প্রথম লটারি টিকিট কাটা বন্ধ রাখান। দেখে নিন ছকটার মধ্যে দারিদ্র যোগ আছে না, দারিদ্র যোগ থাকলে আপনার ঘরে জমানো অর্থগুলো নষ্ট হবে। কালসর্প যোগ থাকলে টার্গেটটা ফুলফিল হবে না। তাই এই দুটো যোগ যদি থাকে লটারি টিকিট কাটা প্রথম বন্ধ রাখা উচিত। এবার ভাবছেন যে আমার নেশায় পরিণত হচ্ছে, একদম তো অ্যাভয়েড করতে পারছি না, তাই তিরিশ টাকা টিকিট কাটুন। সেটা আমি বলেছিলাম যদি একান্তই কাটতে হয় তিরিশ টাকা দিয়ে ভাগ্য পরীক্ষা করুন। এটা ভাগ্য পরীক্ষা, শ্রম ওরিয়েন্টেড না। ম্যাক্সিমাম টাকা আপনি ব্যবসা ইনভেস্টমেন্ট করুন, অন্য কোনো জায়গায় ইনভেস্ট করুন, কিন্তু লটারিতে বেশি টাকা ইনভেস্ট করা মানে আপনি বেশি প্রাইস পাবেন এটা নয়। কত কম ইনভেস্টমেন্টে কত বেশি আউটপুট পাবো সেটা দিয়ে খেয়াল রাখতে হবে। তা আপনার ফাটকা laki নাম্বারকে এইগুলো যে ছকের মধ্যে দিয়েছি দেখুন কি সুন্দর, যদি না করে থাকেন আপনি ফাটকা laki নাম্বার জানেন না, তাহলে আজকে আলোচনা বুঝতে পারবেন না, কিন্তু পুরনো দর্শকরা বুঝতে পারবে। এবং ফাটকা laki নাম্বারটা কীভাবে তৈরি হয়, তারপর সেই ফাটকা laki নাম্বারটা লটারিতে কী করে সেট করবো, এর আগেও বহুবার বলেছি, আবারও বলি, ফাটকা laki নাম্বার সবসময় ব্যাকে নিতে হয় কমন, তাহলে তার ডান মিত্র ডান দিকে নেবো, যোগফল যেন মিত্র হয়। আদারওয়াইজ ফাটকা laki নাম্বার মিডলে নেবো, দুপাশে মিত্র বসাবো, যোগফল যেন মিত্র হয়। তাই ফাটকা laki নাম্বারটা ব্যাকে নেবো, রাইট সাইডে সেটাই নেবো, আবার যোগফল যেন সেটাই আসে। এখানে কি আছে, ফাটকা laki নাম্বার ওয়ান, তাই না, ব্যাকে ওয়ান আর চারটে ছয়, এসব নাম্বার পড়ে থাকবে না। এই দেখবেন চোদ্দোশো একত্রিশ এই বাংলার বছরে এই নাম্বার খেলবে খেলবে খেলবে। এবার কোটি টাকার প্রশ্ন আপনি পাবেন কি, আপনি তো জানেন না এই নাম্বারের মধ্যে কি আছে, সেটা ব্যাখ্যা করার চেষ্টা করছি। চারটে ছয়কে যোগ করে দিন, চার ছয় চব্বিশ, চব্বিশ মানে আবার ছয়, তাই না? চব্বিশের ফরমেশনটা কি টু আর ফোর, বিয়াল্লিশ না কিন্তু চব্বিশ। এটাকে এইভাবে করুন, ধরুন ওয়ান চারটে, চারটে করলাম চার ছয় চব্বিশ, চব্বিশ চার দিয়ে ছয়, ছয় এদিকে এক যোগ করি, আমার কি হলো, কি হলো সাত। তাহলে এদিকে হলো আমার ছয়, এদিকে এক, এদিকে সাত। তাহলে আমার কি দশা হলো, কি অন্তর্দশা হলো, কি প্রত্যন্তদশা হলো? পুরনো দর্শক বুঝে গেছে, নতুন দর্শক রবির দশা, শুক্রের অন্তর্দশা, কেতুর প্রত্যন্ত দশা।
এই বছরে যদি আপনার রবির দশা, আপনার শুক্রের অন্তর্দশা, কেতুর প্রত্যন্তদশা চলে, তাহলে এই বছরেই আপনি এই লটারি প্রাপ্তি আপনার ঘটবে। কিন্তু দেখা গেল কেতুটা নিচস্থ, রবিটা কার্তিক মাসের জন্য রবিটা তুলায় রয়েছে, তাহলে তো ফাটকা laki নাম্বার ওয়ান তো হবেই না। যদি জ্যোতিষ কোনো গাইড করে থাকে, ফাটকা laki নম্বর ওয়ান সেট করে দিয়ে থাকে, এই কম্বিনেশনে যেন আমার জন্মকালীন শুক্র ভালো আছে, কারণ শুক্র বুধ হচ্ছে লটারি প্রাপ্তি দেখে, এই ফাটকা প্রাপ্তিগুলো শুক্র বুধ দেখে, এই শেয়ারে শুক্র বুধ, ফিল্ম ইন্ডাস্ট্রি ইনভেস্টমেন্ট শুক্র বুধ, এক একটা ইনভেস্টমেন্টের একটা দিক রয়েছে। সবার সব গ্রহ ভালো না, তাই সবার সব দিকে সাকসেস আসে না। তা আপনার সাকসেস আসতে গেলে এই শুক্র বুধের মধ্যে কোনো একটা গ্রহকে বলবান থাকতে হয়, এখানে শুক্রকে। তাই ফাটকা laki আমার জ্যোতিষ শিব করে দিয়েছে ওয়ান, আর এটার মধ্যে কি আছে, কোন দশা কোন অন্তদশা কোন প্রত্যদশায়, সেটা আমি আপনাকে বুঝিয়ে বললাম। ঠিক এরকমভাবে বেছে বেছে যদি নাম্বার কাটতে পারেন, আবার ধরুন আপনি নাম্বার এত ক্যালকুলেশন করার সময় নেই, তা আমি রেডিমেড যে নাম্বারগুলো দিচ্ছি শুধু আপনার জ্যোতিষীর কাছে জেনে নেওয়া শুধু আমার হবে কিনা, বললাম না আপনার হবে না, কাটবেন না, তাহলে কোনোদিনই যাবেন না, না হবে অমুক সালে হবে, হবে ওই দশা ওই অন্তদশা ওই প্রত্যদশা। আমি বলে দিলাম দু হাজার পঁচিশ সাল কি দু হাজার তেইশ সাল কি দু হাজার কুড়ি সাল কি দু হাজার চব্বিশ সাল কি দু হাজার সাতাশ সাল, কথা প্রসঙ্গে বলছি, সেই অবধি ওয়েট করতে হয়। আবার বলছি হবে না, তো বিচলিত হওয়ার কিছু নেই। বহু মানুষকে বলেছি তো যে আপনার লটারি প্রাপ্তি নেই, তারপরও সে লটারি টিকিট কাটছে। আমি লটারি টিকিট কাটার জন্য কাউকে এনকারেজ করি না, কিন্তু বক্তব্য যখন বিচার করাচ্ছেন তখন তো আমার নৈতিক দায়িত্ব আপনার হবে কি হবে না। যদি না হয় তাহলে আপনি সেই রাস্তাটা হাঁটা উচিত না, কিন্তু আপনি তারপর কাটছেন, সে আপনার ব্যক্তিগত ব্যাপার, সবটাই আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি সাজেশন নেবেন কি না? একবার বলছেন সাজেশন পাইনি তাই এই টাকা গেছে, আমি জানতাম না আমার মাঙ্গলিক আছে, আমি জানতাম না কালসর্পযোগ আছে, আমি জানতাম না দারিদ্র যোগ আছে, তাই আমার টাকাগুলো চলে গেছে। এখন জানলেন, তারপর তারপর লটারি কাটছেন কেন? এই আপনি কি ভাবছেন এবং কি করতে চাইছেন নিজে ডিসাইড করুন, আমি তো আপনাকে গাইড করবো। আমার YouTube channel CBN motivation, subscribe, like, follow, share করুন। কলকাতার booking number nine eight three zero one four three seven double six. এখানে ফোন করে যারা অনলাইন পরিষেবা নেবেন, পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ, যারা দূরের মানুষ, তারা শুধু কি পরামর্শ চাইছেন, তাহলে আমার রিসেপশনের কাছ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নেবেন আমার পার্সোনাল, সেখানে ডিটেল পাঠাবেন। তাহলে আপনি লটারি প্রসঙ্গে জানতে চাইছেন না সন্তানের এডুকেশন নিয়ে, নাকি ছেলের বিয়ে নিয়ে, নাকি চাকরি নিয়ে, যে বিষয়ে আপনি জানতে চাইছেন, লটারি নিয়ে আলোচনা করছি। তেমন লটারি নিয়েই তো মানুষের সব মানুষ একই সমস্যার মধ্যে নেই তো, সবাই তো লটারি কাটে না। কিন্তু আপনি যে কোনো সমস্যায় থাকুন, এক চেম্বারে এসে দেখাতে পারেন, একটা অনলাইনেও যেতে নিতে পারেন। তো সমস্ত পরিষেবা পাবেন। কলকাতা যা ভিজিট, অনলাইনে একই ভিজিট। আমি শ্রী বিবেকানন্দ আপনার সঙ্গে ছিলাম, আছি, থাকবো। নমস্কার।